নমস্কার, আজকের রাশিফল। আজ 22শে এপ্রিল মঙ্গলবার 2025 সাল, বাংলার 8ই বৈশাখ 1432 সন। আজ সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 14 মিনিটে এবং সূর্যাস্ত হবে গোধূলি 5টা বেজে 55 মিনিটে। জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে। mesh রাশি। mesh রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ প্রথমেই স্বাস্থ্যের কথা বলবো। আজ ক্লান্তি, মাথা ঘোরা, বমি ভাব ছাড়াও আরও অনেক বিভিন্ন শারীরিক অস্বস্তি আপনাকে ঘিরে থাকবে। শারীরিক অবস্থার অবনতি আপনার কর্মক্ষেত্রকেও প্রভাবিত করবে। চাকুরিজীবীরা কাজের জায়গায় আজকে ভুল সিদ্ধান্ত গ্রহণের জন্য অসুবিধায় পড়তে পারেন। ব্যবসায়ীদের জন্যেও আজ খুব একটা সাফল্য আসবার সম্ভাবনা নেই। দাম্পত্য সম্পর্ক আজকে স্থিতিশীল থাকবে। প্রেমের সম্পর্কেও বড়সড় কোনো সমস্যা হবার সম্ভাবনা আজকে নেই। brisho রাশি। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটি brisho রাশির জন্য বিশেষ ভালো যেতে চলেছে। brisho রাশির জাতক জাতিকারা আজকে বিভিন্ন দিক থেকে আর্থিকভাবে লাভবান হবেন। ব্যবসায়ীদের আজকে ব্যবসা ক্ষেত্রে বড় কোনো অর্ডার পেতে চলেছেন। নতুন ব্যবসা শুরু করবার জন্যেও আজকের দিনটি খুব ভালো। চাকুরি প্রার্থীরা আজ নতুন কোনো চাকরির সন্ধান পেতে পারেন। সন্তানের পড়াশোনা, শরীর স্বাস্থ্য নিয়ে আজকে দম্পতিকে চিন্তিত থাকতে হবে। প্রেমের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রভাবে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকে brisho রাশির জাতক জাতিকাদের উপরে পরিবারের অর্থনৈতিক দায় এসে পড়বার সম্ভাবনা রয়েছে। mithun রাশি। mithun রাশির জাতক জাতিকারা যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন, শিক্ষার্থী বা শিক্ষক, তাদের জন্য আজকের দিনটি শুভ। চাকুরিজীবীদের আজকে পদোন্নতির আশা রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে বড় কোনো ওঠাপড়ার সম্ভাবনা নেই। বিনিয়োগের জন্য mithun রাশির আজকের দিনটা ভালো যাবে। বিনিয়োগ করতে পারেন সোনা বা গোল্ড বন্ডে, লাভবান হবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে সামান্য কোনো কারণে মতপার্থক্য বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। চেষ্টা করুন এটা এড়িয়ে চলতে। শরীর স্বাস্থ্য আজকে mithun রাশির ভালো থাকবে। korkot রাশি। korkot রাশির জাতক জাতিকাদের জন্য আজকে কর্মক্ষেত্র সাফল্যমণ্ডিত হতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো প্রমোশন আজ আপনি পেয়ে যেতে পারেন। আপনার পরিশ্রম ও বুদ্ধিমত্তার জন্য আজ আপনি কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজ korkot রাশির তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কে সমস্যা ও জটিলতা আসতে পারে। প্রেমের সম্পর্ক আজ সুন্দর থাকবে। আপনার সঙ্গীটির সাথে আজ ভালো সময় কাটাবেন আপনি। আর্থিক দিক থেকে আজকের দিনটা korkot রাশির জন্য খুব একটা ভালো যাবে না। কোনো আর্থিক লেনদেন বা বিনিয়োগ আজকে না করাই উচিত। korkot রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
singho rashi. singho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাস্তাঘাটে আজ আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। পথ দুর্ঘটনায় আজ আপনার আহত হবার সম্ভাবনা রয়েছে। তাছাড়া শরীর স্বাস্থ্যের দিকেও আজকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। ব্যবসায়ী যারা রয়েছেন singho রাশির, তাদের আজকে বড় আর্থিক লাভ হতে পারে। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে আজ বাধা আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সম্পর্ক আজকে স্থিতিশীল থাকবে। পারিবারিক শান্তি ও সুখ বজায় থাকবে। প্রেমের সম্পর্কে নতুন কোনো মোড় আসতে চলেছে। konya rashi. konya রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সার্বিকভাবে খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে যেমন বিভিন্ন জটিলতা আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে, তেমনি কোনো সহকর্মীর চক্রান্তে আজ কর্মক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে। ব্যবসায়ীরা আজকে ব্যবসা সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আজকে নেওয়া সিদ্ধান্ত আপনার ব্যবসার জন্য ক্ষতিকারক হতে পারে। konya রাশির জাতক জাতিকারা বন্ধুস্থানীয় ব্যক্তির থেকেও আজকে সাবধানে থাকুন। বন্ধুর ছদ্মবেশে শত্রু আজ আপনার বড়সড় ক্ষতি করে দিতে পারে। যাদের বিদেশ যাত্রা বা দূরভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের বাধা আসতে পারে। konya রাশির জাতক জাতিকাদের আজকে জলপথে বিপদ ঘটতে পারে। tula rashi. tula রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা সম্পত্তি ক্রয়ের জন্য খুব শুভ হতে চলেছে। আপনার যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনার পরিকল্পনা থাকে তবে আজ তা বাস্তবায়িত করতে পারেন। এছাড়া tula রাশির জাতক জাতিকাদের আজকে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। নানান শারীরিক সমস্যা আজ আপনাকে জর্জরিত করে রাখবে। পরিবারের কাছের কোনো ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে আজকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকে tula রাশির দিনটি শুভ। brischik rashi. মানসিক অশান্তি, দুশ্চিন্তা, অনিদ্রা, উদ্বেগপূর্ণ একটি দিন আজকে brischik রাশির জন্য। অর্থনৈতিক দিক থেকে আজ বড় একটা দায় আপনার কাঁধে এসে পড়তে চলেছে, যা আপনার আর্থিক পরিকল্পনার ভারসাম্যকে আগামী কিছু দিনের জন্য নষ্ট করে দেবে। তবে দাম্পত্য সম্পর্ক আজকে brischik রাশির খুব ভালো যাবে। আজকের দিনের যে কোনো সমস্যায় আপনার স্বামী বা স্ত্রীকে আপনি পাশে পাবেন। ব্যবসায়ীদের জন্য ব্যবসা ক্ষেত্রে আজকে বড় আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। ভ্রমণ পরিকল্পনা আজকে বাতিল হয়ে যেতে পারে brischik রাশির জাতক জাতিকাদের জন্য। dhonu rashi. dhonu রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, প্রতিবেশীর সাথে বড় কলহ বিবাদে জড়িয়ে পড়বার সম্ভাবনা। তাছাড়াও ভাতৃস্থানীয় কারোর সাথে সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। শরীর আজকে dhonu রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাবে না। তবে সামান্য কারণে রেগে যাওয়া ও কটু কথা বলা আজ আপনার বিপদ ডেকে আনতে পারে। তাই dhonu রাশির জাতক জাতিকারা নিজের মেজাজের উপরে নিয়ন্ত্রণ রাখুন। দাম্পত্য সম্পর্ক, প্রেমের সম্পর্ক আজকে dhonu রাশির জন্য শুভ।
mokor rashi। mokor রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উপরে আজকে খারাপ প্রভাব পড়তে চলেছে। অতিরিক্ত পরিশ্রম, ক্লান্তি আজ আপনাকে শারীরিক দিক থেকে কাহিল করে তুলতে পারে। তাই mokor রাশির জাতক জাতিকারা নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। অর্থনৈতিক দিক থেকে আজ mokor রাশির দিনটা বেশ ভালো যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো পাওনা টাকা আজ আপনার আদায় হয়ে যেতে পারে। এছাড়া mokor রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্ক, প্রেমের সম্পর্ক আজকে ভালো থাকবে। কোনো রকম জটিলতা বা সমস্যা আসার সম্ভাবনা আজকে নেই পারিবারিক ক্ষেত্রেও। kumbho rashi। kumbho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, অল্প পরিচিত কোনো ব্যক্তির কথায় বিশ্বাস করে আজ আপনি একটা ভুল সিদ্ধান্ত নিতে চলেছেন। কর্মক্ষেত্রে আজ নিজের বুদ্ধি বলে জটিল পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। সহকর্মীর সাথে কোনো কারণে মতবিরোধ হবার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সম্পর্ক আজ নানান কারণে সমস্যাপূর্ণ হবে। সন্তানকে নিয়ে আজকে অধিক চিন্তিত থাকবেন। বাড়িতে সন্ধ্যায় আত্মীয় সমাগম হতে পারে। ব্যবসায়ীদের জন্য, বিনিয়োগকারীদের জন্য দিনটা শুভ হবে। min rashi। min রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজ আপনার ভ্রমণের পরিকল্পনা সফল হতে চলেছে। কর্মক্ষেত্র, চাকরিজীবী ও ব্যবসায়ী উভয়ের জন্যই ভালো যাবে। ব্যবসায় নতুন বিনিয়োগ আসতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা আজ পেতে পারেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন কারণে সম্পর্কে ফাটল ধরতে পারে। আপনার মেজাজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর শারীরিক অবস্থার আজকে অবনতি ঘটতে পারে। এই ছিল আজকের রাশিফল। প্রতিদিনের রাশিফল পাবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।